নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি, অথবা আপনারা পিঠাও বলতে পারেন। আজকে কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করব, আশা করি সবার ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়ো লাগবে, আর এটা আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, তবে ভিজা চালের গুঁড়ো। চিপস অথবা পিঠা আতপ চালের গুঁড়োটা হলে কিন্তু বেশি ভালো হয়। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিব, আর জলটা কিন্তু খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এবার চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে, আর আমার প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়োটা ব্যবহার করলাম। চালের গুঁড়োটা দিয়ে পাঁচ সাত মিনিটের মতো লো আছে একটা ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। চিপসগুলো যেহেতু দ্বিতীয়বার আর কোনো ভাপে দিতে হবে না, তাই ডোটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে চিপসগুলো কিন্তু খুব সুন্দর হবে। চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে, তবে অতিরিক্ত গরমে হাত দিতে যাবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও থেকে যাবে। তাই একটু হালকাভাবে ঠান্ডা করার পরে এভাবে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিয়েছি, আর আবারও কিন্তু আমি হাত দিয়ে একটু খুব ভালোভাবে মথে নিচ্ছি। এরপরে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু আমি একটা ছাঁচ ব্যবহার করব। অনেকেই আছে ডিজাইন করতে কিন্তু একটু সমস্যা হয়ে যায়, অথবা ডিজাইনটা কিন্তু অনেকেই পারে না, তারা কিন্তু খুব সহজেই এই ছাঁচগুলো ব্যবহার করে পিঠা অথবা চিপসগুলো তৈরি করে নিতে পারেন। ছাঁচগুলো ব্যবহার করার আগে অবশ্যই হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এরপরে এভাবে কিন্তু চাপ দিয়ে মানে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। এই চিপসগুলো আপনারা চাইলে কিন্তু মোটা অথবা চিকন করে তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু একবারে মাঝারি সাইজ যেটা সেটাই তৈরি করে নিচ্ছি, তবে পিঠা হিসেবে তৈরি করলে একটু মোটা করে তৈরি করলে কিন্তু বেশ ভালো লাগবে। আর একটা তৈরি হয়ে গেল, দেখতেই পারছেন। আর সাইডের বাড়তি অংশগুলো এভাবে কিন্তু আমি একটা কুকি কাটা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো প্লাস্টিকের ঢাকনাগুলো দিয়ে কেটে নিতে পারেন। আর দেখতেই পারছেন সহজেই কিন্তু একটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিলাম। তবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। একটা ফ্রাই প্যানে হালকা আছে পাঁচ সাত সেকেন্ডের মতো একটু সেঁকে নিতে হবে। আর এভাবে সেঁকে নিলে ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু এগুলো শুকিয়ে যাবে। আর বাকি যেটা থাকবে আলো বাতাসের মধ্যে রেখেও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা চিপসগুলো সংরক্ষণ করতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে আপনার পছন্দ মতো মশলা ছড়িয়ে কিন্তু খেতে পারেন। আর যদি পিঠা হিসাবে খেতে চান সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলোকে ভেজে নেওয়ার পরে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন। চিপসগুলো ভালোভাবে সেঁকে নিয়েছি, এবার কিন্তু তুলে নিতে হবে। চিপসগুলো আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন শুকানোর পরে কত সুন্দর হয়েছে। এখন আপনাদের কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো ভাজতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর একবারে কিন্তু মুচমুচে করেই ভেজে নিব।
চিপসগুলো খুব সুন্দর মতো ভাজানো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।